আসসালামু আলাইকুম। তিনশো ষাটটি শূন্য পদে বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পঞ্চাশটি পদে তিনশো সাত জনকে নিয়োগ দেওয়া হবে। সবচেয়ে বেশি পদ এবং অভিজ্ঞতা ছাড়া আবেদন করা যাবে এমন পদগুলো হলো: তৃতীয় পদ কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে তিনটি। চতুর্থ পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে চারটি। পঞ্চম পদ গবেষণাগার সহকারী, শূন্য পদ রয়েছে তিনটি। ষষ্ঠ পদ নকশাকার, শূন্য পদ ছয়টি। সপ্তম পদ মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার, শূন্য পদ চোদ্দটি। এগারোতম পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ তেইশটি। বারোতম পদ স্টোরম্যান, শূন্য পদ নয়টি। চোদ্দতম পদ ডাটা এন্ট্রি অপারেটর, শূন্য পদ চারটি। তেত্রিশতম পদ অফিস সহায়ক, শূন্য পদ পাঁচটি। চৌত্রিশতম পদ লস্কর, শূন্য পদ সাতাশটি। ছত্রিশতম পদ মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার, শূন্য পদ নয়টি। বিয়াল্লিশতম পদ বাবুর্চি, শূন্য পদ ছিচল্লিশটি। তেতাল্লিশতম পদ মেস ওয়েটার, শূন্য পদ বারোটি। চুয়াল্লিশতম পদ ওয়াশার আপ, শূন্য পদ বারোটি। পঁয়তাল্লিশতম পদ ওয়াটার ক্যারিয়ার, শূন্য পদ চারটি। ছেচল্লিশতম পদ মালি, শূন্য পদ বারোটি। আটচল্লিশতম পদ ওয়াচম্যান, শূন্য পদ পাঁচটি। ঊনপঞ্চাশতম পদ পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদ পঞ্চাশটি। বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট দেখুন। আবেদন শুরু উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ আট নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা।